হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R N blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালবেলা বাসি ঘরের কাজকর্ম থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এই সকালের বাসি ঘরের কাজকর্মগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, প্রত্যেক দিন একই রকমের ভিডিও দিতেও ভালো লাগে না। তো আজকে ভাবলাম সকাল থেকে কি করছি না করছি সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই বন্ধুরা, আমি সারাদিন কি করি না করি সেগুলোই তো শেয়ার করি। তো আজকে সারাদিন কি করব না করব অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা ফুল দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমাদের কমেন্ট দেখতে আমার অনেক অনেক ভালো লাগে, তোমরা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো যাই হোক, দেখো সমস্ত ঘর বাড়ি আমি সকাল সকাল গুছিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি। তো আমার মায়ের হচ্ছে জ্বর এসেছে। তো আমার মা মানে শরীর ভালো থাকলে সব কিছু মাই করে, আমাদের করতে হয় না। তো আজকে মায়ের শরীরটা খারাপ জন্য আমি উঠে কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। আর দেখো আমার প্রায় ঝাড় দেওয়াটা শেষের দিকে, এই উঠানটা ঝাড় দিলে পারে হয়ে যাবে। আজকে কিন্তু অনেক সকালে উঠেছে, সকালটা কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর। বালতিতে করে নিয়ে নিলাম জল। চলো এখন যাই ঘর মুছতে। তো ঘরগুলো মুছে নিই। তো দেখতে পাচ্ছ জল নিয়ে চলে এলাম। তো ঘরগুলো এখন মুছবো। আর আমাদের এই প্লাস্টারগুলো কেন জানি না কালো কালো হয়ে থাকে, তো দেখো কেমন লাগছে। তো অনেকের প্লাস্টারগুলো কিন্তু সাদা হয়ে থাকে বা কালো হয়ে থাকে, তো আমাদের দেখো কেমন সাদা কালো হয়ে আছে, দেখতে কীরকম যেন একটা লাগে। তো যাই হোক, কিছু করার নেই, হয়ে গেছে। কেমন সাদা কালো হয়ে থাকে, মনে হয় কি মুছিনি এরকম মনে হয়। তো যাই হোক, কিছু করার নেই। আর আমাদের এই বাড়িটা, মানে এটা তো আমার বাবার বাড়ি, এই বাড়িটা অনেক দিন আগেকার, যখন আমরা ছোট ছিলাম তখন এই বাড়িটা হয়েছে। অনেক দিন বলতে অনেক বছরই হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে সমস্ত ঘরগুলো বারান্দাগুলো মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন না মোছা হয় না, তো আমার মায়ের প্রচুর মাজা ব্যথা, তো তার জন্য প্রত্যেক দিন মোছা হয় না। আর আমারও মানে যে আমার ছেলে হওয়ার পর থেকে, আমার ছেলে তো সিজার হয়েছে, তো তার জন্য আমারও মাজা প্রচুর ব্যথা করে। এরম বসে থেকে থেকে না মোছাটা খুবই কষ্ট।
মানে কষ্ট হয়। আর আমার ঠাকুমারও মাজা হাত পা ব্যথা, তো কেউ এরকম পারে না, হঠাৎ মঠাৎ মা মাঝের মধ্যে মোছে। তো আজকে ভাবলাম সকাল সকাল উঠেছি, অনেকটা বেলা আছে, তো একটু মুছে নিই। তো তার জন্য আমি আজকে মুছে নিলাম ঘরবাড়িগুলো। আর এদিকে দেখো সিঁড়িগুলোও মুছে নেব ভালো করে। আর মানে বৃষ্টি হচ্ছে, রাত্রে বৃষ্টি হয়েছিল, তো সিঁড়িগুলো কেমন একদম কাদো কাদো হয়েছিল, তো সেই জন্য সিঁড়িগুলো মুছে নিলাম। এদিকে দেখো আমি ভয়েস দিচ্ছি আর রাস্তায় এত কুকুর ডাকছে, মানে কি বলবো, ভয়েসে হয়তো তোমরা শুনতে পাচ্ছ, তো যাই হোক কিছু মনে করো না, তো কুকুর ডাকছে রাস্তায়। আর এদিকে দেখো চলো আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব কিছু মোছা হয়ে গেল। আর মানে এখন থাল বাসনগুলো মেজে নেব। তো থাল বাসনগুলো আমাদের রাত্রে মাজা হয়, কালকে মেজে রেখেছে, আর বাদবাকি মানে যা ছিল সেগুলো নিয়ে চলে এলাম রান্নাঘর থেকে। আগের দিন রাত্রে কিছু কিছু মেজে রেখেছে, আর সকালবেলা এখন আমি এগুলো মেজে নেব। তো চলো এগুলো মেজে নিই। আর প্রচুর বাইরে কুকুর মানে চিল্লাচ্ছে, তো যাই হোক তোমরা কেউ কিছু খারাপ মনে ভেবো না, ঠিক আছে? ও রাস্তার মধ্যে চিল্লাচ্ছে, চিল্লাক। তো যাই হোক এদিকে দেখো আমি বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি ঝটপট করে। আর তারপরে আবার রান্না বসাতে হবে, আবার ছেলের স্কুল আছে, ওকে স্কুলেও দিয়ে আসতে হবে। তো আমার মা মায়ের যদি শরীর ভালো থাকে না, এগুলো কাজ একটাও মানে ফেলে রাখে না কারো আশায়। আমার বাবার বাড়িতে সকাল সাতটার আগেই রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়। আমি তো রাত্রে অনেক লেটে ঘুমাই, কারণ ভিডিও টিডিও এডিট করতে হয়, তার জন্য একটু লেট হয়ে যায়। আর বুঝতেই পারছো ছোটো বাচ্চা আছে, তার জন্য তো সেই জন্য মা আমাকে বেশি একটা কিছু বলে না। তো সকালবেলা যেদিন মায়ের শরীরটা ভালো থাকে না, সেদিন আমি তাড়াতাড়ি উঠে পড়ি, উঠে সমস্ত কাজগুলো করার চেষ্টা করি, আমি আমার বোন মিলে করি করি একসঙ্গে। আর এদিকে হচ্ছে আমার যেহেতু এডিটেড করতে হয়, সকালবেলা না ঘুম থেকে উঠতেও আমার প্রচুর লেট হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে কেমন আকাশের ওয়েদার, একদম চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে একদম অন্ধকার হয়েছে। যদিও বা এখন অনেকটাই সকাল, তো তাও চারিদিকটা অন্ধকার হয়েছে। অন্যদিন তো এই টাইমে রোদ বেরিয়ে যায়। তো ছেলেকে স্কুল দিয়ে আসতে হবে, আর ও দেখো সকালবেলা ঘুম থেকে উঠে খেলতে চলে গেছে। তো চলো রান্নাবান্না করে নিই, ও হচ্ছে আবার স্কুল আছে, ঘুরে বেড়াচ্ছে।
দেখো কি
এখন হচ্ছে বাড়িতে নিয়ে যেয়ে রান্নাবান্না করবো, করে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর ওদিকে দেখো ওরা ওই ঘরের মধ্যে গেল, ওখানে একটা বিড়ালের বাচ্চা দিয়েছে তিনটা। তো চলো তোমাদের সঙ্গে একটু দেখি। তোমাদের সঙ্গে বিড়ালের বাচ্চাগুলো দেখাতে চাইলাম আর দেখাতে পারলাম না, ও ওর মা নিয়ে চলে গেছে।
কি আনি।
কালকে এখানে ছিল তিনটা বাচ্চা, আজকে নেই, ওর মা নিয়ে চলে গেছে, কারণ এখানে বাড়ি হচ্ছে তো, তো বাচ্চাগুলোর ক্ষতি হতে পারে, তো তার জন্য নিয়ে চলে গেছে ওর মা। তো যাই হোক, মেঘের অবস্থা খারাপ, এখন বাড়িতে গিয়ে রান্না বান্না জোগাড় করি, কারণ ছেলের স্কুল আছে। ওই দেখো কেমন করে তাকিয়ে আছে আমাদের দিকে। তো চলো পরে কথা। তো এই যে বন্ধুরা, ওকে হচ্ছে পড়াতে বসছি। আর বাইরে কি অন্ধকার, মনে হয় বৃষ্টি আসবে। দেখো বাইরের ওয়েদারটা একদম অন্ধকার। এখন সকাল সাতটা বাজে। তো ওকে পড়িয়ে টড়িয়ে এখন রান্নাবান্না শুরু করব। তো ওকে পড়িয়ে নিই, ঠিক আছে, তারপরে কথা হচ্ছে।
আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা। আর দেখো বাইরে আকাশটা এতটা অন্ধকার হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল। মনে হচ্ছিল কি আজকে সকালটা যেন মানে দুপুর হচ্ছে না, সকালই আছে এরকম মনে হচ্ছিল। আর এদিকে দেখো আমার ফুলের গাছগুলোতে কত ফুল ফুটেছে। আর এদিকেও হচ্ছে আমার বাবাকে খাওয়াচ্ছি, মানে আমার সোনা বাবাকে, অভিসোনাকে খাইয়ে দিচ্ছি, কারণ স্কুলের টাইম হয়ে গেছে। আর ওকে না আজকে স্নান করাবো না, গা হাত পাগুলো মুছিয়ে দেবো। তো কিসের জন্য বলো তো, ওর না প্রচুর সর্দি লেগেছে, একদম নিঃশ্বাস নিতে পারছে না, তার জন্য। তো আমার ঠাকুমা বললো ওকে আজকে স্নান করিয়ে দিস না। তো যাই হোক, ওকে হাত মুখ ধুইয়ে ভালো করে পরিষ্কার করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে বিকেল তিনটা। তো আমার সোনা বাবা এইমাত্র স্কুল থেকে আসছে, তো ওকে নিয়ে আসলাম। বেশি ভিডিওটা বড় করলাম না, কারণ হচ্ছে ও সমস্ত ভিডিওগুলো যদি দেখাই তাহলে পারে অনেক লে মানে বড় হয়ে যাবে ভিডিও, ভালো লাগবে না তোমাদের। তো তার জন্য আর তখন আর ভিডিও করিনি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, রান্না টান্না করেছিলাম। তো তারপরে এদিকে বিকালবেলা আমি মানে দুপুরে যত জামা কাপড় কেচেছিলাম, তো পরে আর না ভিডিও করা হয়নি। তো বিকালবেলা জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই যে বিছানার চাদরটা পেরে নিচ্ছি। আর ওই দেখো পিছনে জামা কাপড়গুলো এনে রেখেছি, ওগুলো সমস্তটা গোছাতে হবে। তো দেখো কত জামা কাপড়, আমি খালি ভাবছি এগুলো কখন কি করব, এইরকম ভাবছি। আর আমার সোনাটা আমার পিছে পিছে শুধু ঘুরছে। তো ওকে এই যে এই সপ্তাহে একদিন করে এই বুধবার করে হচ্ছে লোকের চারাগুলো কেটে দিই। তো ওকে বসালাম, বসে যে কেটে দিচ্ছি। আর ও জানো তো মানে এই লোকের চারা কাটার টাইম এত চিল্লাচিল্লি করে, একদম কাটতে চায় না, মানে জোর করে কেটে দিই, এই হচ্ছে ব্যাপার। তো দেখো ও শুধু ছটফট ছটফট করতেই থাকবে, ওকে জোর করে কেটে দেবো। আর ওর সঙ্গে আমি এমনি একটু মজা করছিলাম, এমনি এমনি ওকে বলছিলাম যে তোর পা কেটে গেছে বলে আমি ওকে ভয় দেখাচ্ছিলাম, ও তা ভয়ই পাচ্ছিল না জানো তো। তো তারপরে দেখো আমি এদিকে জামা কাপড় গোছাচ্ছি, আর ও বলছে মা আমার জামা কাপড় আমি গোছাবো। তো আমি ওকে বলছি তুই তো পারবি না, তুই গিয়ে মানে খেল, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তারপরে দেখো ও যেহেতু স্কুল থেকে আসলো, এসে ভাত খেয়েছে, তো খাওয়ার পরে ওষুধ আছে, মানে ওর বললাম না যে হচ্ছে সর্দি লেগেছে একদম দম, মানে নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে, তো তার জন্যে ওষুধটা খাইয়ে দিলাম। তো খাইয়ে ওই যে ওর যত জামা কাপড় আছে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এই যে দেখো বাড়ির যত সবার জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সব জামা কাপড়গুলো এদিকে আমি গুছিয়ে এখন আমি শুকেছে রেখে দেবো। আর দেখো এই জামা কাপড়গুলো চলো গুছিয়ে নিই।
এই দেখো একটা চুটকি দিয়ে আমি জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এদিকে সুকেসেও জামা কাপড়গুলো তুলে নেবো। আর দেখেছো কেমন অন্ধকার হয়ে আছে, কারণ মেঘের ওয়েদারটা মানে ভালো না, একদমই রোদ নেই তার জন্য। মানে সকাল থেকেই আজকে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম একদম প্রচুর, ফ্যান চলছে তবুও মনেই হচ্ছে না যে ফ্যান চলছে, এত গরম। তো বৃষ্টি হলে একটু ভালো হতো, কিন্তু সারাদিনে বৃষ্টি হলো না। দেখা যাক পরে বৃষ্টি হয় কি না, তাই না? তো এদিকে দেখো আলনাটার অবস্থাও খারাপ। তো এদিকে হচ্ছে তাড়াহুড়ার মধ্যে আমি যে জামা কাপড়গুলো আলনাতে এরম করে রেখে দিই, পরে বিকালে যখন ফ্রি হই তখন এই জামা কাপড়গুলো গোছাই। তো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নেই চলো। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি দুপুরে আমি কী দিয়ে রান্নাবান্না করেছিলাম। দুপুরে হচ্ছে মাছের তরকারি রান্না করেছিলাম, শাক ভাজা করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, এই দিয়ে রান্নাবান্না হয়েছিল। তো এখন বিকালে হচ্ছে কি রান্নাবান্না হবে দেখা যাক। তো এদিকে আমি হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হলাম, হয়ে বসলাম, মানে বসবো। আর এদিকে দেখো সমস্ত ঘরটা গোছানো হয়ে গেছে। আর ঘর বাড়ি গোছানো থাকলে না মনটাও খুবই ভালো লাগে। আর ওদিকে দেখো আমার সোনা বাবা আবার ছাতু খেতে বসেছে, ও ছাতু খেতে খুবই ভালোবাসে, তো ছাতু খাচ্ছে একা একাই। আর এদিকে আমি দেখো একটু ফ্যানের হাওয়ায় বসলাম আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম তোমাদের। তো তারপরে বন্ধুরা ফাইনালি বৃষ্টি আসছে আর এত সুন্দর লাগছিল এই বৃষ্টি যখন হচ্ছিল, মানে মনে হচ্ছিলো যে সব মানে ক্লান্তি একদম চলে গেল, এত গরম ছিল না, তো বৃষ্টির পরে খুব ভালো লাগছিল। তারপরে তো তোমাদের সঙ্গে লাইভে গল্প করছিলাম, গল্প করতে করতে তারপরে আমার বোন নিয়ে চলে এসেছে সিঙ্গারা। তো লাইভটা শেষ করে তারপরে সবাই মিলে এখানে সিঙ্গারা খাচ্ছিলাম। আর সিঙ্গারা সবসময় খাওয়া হয় না, হঠাৎ মঠাৎ আমাদের এখানে দোকান দেয়, তখন এখান থেকে আনা হয়, সিঙ্গারাটা খুব টেস্ট হয়। তো ওই দেখো নিয়ে এখন খাচ্ছি। আর তোমাদের এই অল্প একটু ভিডিও শেয়ার করলাম, সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। চলো সিঙ্গারা খেতে খেতে আজকে লাইভটা বন্ধ করে দিচ্ছি, বেশি লং করলাম না ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।